আজকে তার দ্বিতীয় দিন। কালকে আপনারা অনেক কষ্ট করেছেন না, অনেক জার্নি হলো, অনেক কষ্ট। তা আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা এখানে এসেছি, আপনারা শুনেছিলেন। এটা হচ্ছে রঙ্গিলপুর শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মন্দির এবং এখানে একটা বৃদ্ধাশ্রম আছে। তো এই মন্দিরটা আমি এই নিয়ে তৃতীয়বার এসেছি এখানে। আগে দুইবার এসেছিলাম, এবার তৃতীয়বার। তো আসলে চৈতন্য মহাপ্রভুর অপার করুণা যে তিনি আমাদের জন্য যে সম্পদ রেখে গিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু যখন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, তারপরে ওনার যত লীলাক্ষেত্রগুলি সবগুলি বিলুপ্ত ছিল, অন্য লোকে দখল করে নিয়েছিল। চৈতন্য মহাপ্রভু চলে যাওয়ার অনেক বছর পরে ভক্তিবিনোদ ঠাকুর এসেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর এসে এই সম্পদগুলোকে উদ্ধার করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু উনি কিছু কিছু জায়গা উদ্ধার করেছিলেন। যেমন নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর পিতৃভিটা, যেটা জন্মস্থান। আমরা একটু পরে আজকে এখানে যাব, চৈতন্য মহাপ্রভুর অরিজিনাল যে পিতৃভিটা যেটা ছিল, ঠাকুর দাদা তার বাবা যেখানে বসবাস করতেন, সেখানে আজকে যাব বিকালবেলা। তো এই জায়গাগুলো একসময় বিলুপ্ত ছিল। এই যে এই জায়গাটা, মন্দির, এগুলো সবই বিলুপ্ত ছিল। ভক্তিবিনোদ ঠাকুর কিছুটা উদ্ধার করে গিয়েছিলেন, অল্প কিছু। ভক্তিবিনোদ ঠাকুর চলে যাওয়ার পরে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে দায়িত্ব দিয়েছিলেন, তার ছেলেকে, যে তুমি চৈতন্য মহাপ্রভুর যে লীলাক্ষেত্রগুলো আছে এইগুলো তুমি উদ্ধার করবে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও কিছু জায়গা উদ্ধার করেছিলেন এবং তিনি এই ভারতবর্ষে সারা পৃথিবীতে 64টি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তিনিও সবকিছু উদ্ধার করতে পারেননি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য এচি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে দায়িত্ব দিয়েছিলেন যে তুমি এই লীলাক্ষেত্রগুলি উদ্ধার করবে। তো প্রভুপাদ অনেক জায়গায় মন্দির প্রতিষ্ঠা করলেন, 108টি মন্দির প্রতিষ্ঠা করলেন সারা পৃথিবী জুড়ে এবং অনেকগুলি স্থান উদ্ধার করেছিলেন।
তো সবগুলো উদ্ধার হয়নি। সর্বশেষ প্রভুপাদ আমাদের পরমারাধ্য গুরু মহারাজ ছিল জয়পতাকা স্বামী আচার্য পাদের কাছে অর্পণ করেছিলেন। এখন যিনি নামহট্ট মন্ত্রী হিসাবে সারা পৃথিবীব্যাপী প্রচার করছেন, তানার অপার করুণায় আজকে মনে করেন আজকে এই যে মন্দিরটা এখানে আমরা আসছি, এটা উদ্ধার। আমরা সুনামগঞ্জে যাব, সেখানে যে দেখব কণাতীর্থ মন্দির, সিলেট ইসকন মন্দির, এগুলো সব গুরু মহারাজের করুণা। এগুলো একসময় ছিল না, কিছুই ছিল না। তো গুরু মহারাজ অপার করুণা করে দেখছেন না আপনারা, গুরু মহারাজ যখন সুস্থ ছিলেন এই সমস্ত জায়গায় উনি পায়ে হেঁটে এসেছেন। আজকে আমরা কত সুন্দর করে যোগাযোগ ব্যবস্থা কত ভালো, তাই না? আমরা সব গাড়িতে গাড়িতে আসছি। আর গুরু মহারাজ যখন এই জায়গায় আসতেন তখন এইরকম রাস্তাঘাট ছিল না, খুব কষ্ট করে এই সমস্ত জায়গাগুলোতে আসতেন। এসে আজকে এই জায়গাগুলো সুন্দর করে প্রতিষ্ঠা করেছেন, উদ্ধার করেছেন। আজকে গুরু মহারাজের সেই করুণার জন্য আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমরা শচী অঙ্গনে যেতে পারিনি, কারণ শচী অঙ্গনে ঢুকতে গেলে সন্ধ্যার আগে ছাড়া ওনারা পারমিশন দেন। ওটা ছিল চৈতন্য মহাপ্রভুর মামা বাড়ি, ওটাও একসময় অন্য লোকের কাছে ছিল, কিন্তু সেটা উদ্ধার হয়েছে, আমাদের মন্দিরের ভক্তরা সেটা পরিচালনা করছে। আর আজকে এখানে যারা আছি, দেখেন একটা চৈতন্য চরিতামৃতে একটা শ্লোক আছে, সেটা হচ্ছে যে গৌর আমার যেসব স্থান হেরিল প্রলয় রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। আমরা তীর্থ আর পিকনিক, ট্যুর দুটো আলাদা আলাদা বস্তু। আমরা কিন্তু পিকনিক করতে আসিনি বা ট্যুরেও আসিনি, আমরা কিন্তু তীর্থে আসছি। যদি আমরা ট্যুরে আসতাম তাহলে আজকে এখানে ভাগবত হতো না। যদি পিকনিকে আসতাম আপনি মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে পারতেন না। এটা হচ্ছে ট্যুর হচ্ছে না। এই যে আমার বোন, আমার ভগ্নিপত গেছে ট্যুরে বান্দরবন, আমি বললাম এখানে আসতে, তো বললো আমরা ওখানে যাই, বুঝছেন? এটা হচ্ছে ট্যুর, পিকনিক। আমাদের এটা হচ্ছে তীর্থ। দেখেন আপনি ভোরবেলা 4টায় ঘুম থেকে উঠলেন, বাড়িতে কি সব দিন উঠি না? কিন্তু আজকে উঠলাম, উঠেই ভগবানকে দর্শন করলেন ঘুম থেকে উঠে, তাই না? ভগবানের আরতিতে অংশগ্রহণ হলো, কীর্তন হলো, আপনি এখানে বসে জপ করার সুযোগ পেলেন, আপনাকে সমস্ত জায়গাগুলো ঘুরাই নিয়ে আসলো কীর্তন সহকারে। এমনি যখন গেছি কীর্তন করতে করতে রওনা দিলাম, এটা হচ্ছে তীর্থের মহিমা। আপনি যতটুকু পারেন এখান থেকে সঞ্চয় করবেন। আপনি এখানে যারা এসছেন অনেকের জপমালা আছে, অনেকের নাই। যাদের নেই তারা আজকে জপমালাটা নিয়ে নেবেন। আমরা অন্তত এই 3 দিন অনেক কথা বলতে পারবো, জীবনে বেঁচে থাকলে পরিবারের সংসারের অনেক কথা হবে, কিন্তু আমরা বাকি যে 3 দিন থাকবো এই সমস্ত কথাগুলো বাদ দিয়ে আমরা একটু ভগবানের জন্য 3টা দিন ব্যবহার করব, ঠিক আছে? আপনি জপ করবেন, কীর্তন করবেন সব সময়। হ্যাঁ, আমরা দেখবেন গাড়িতে উঠলেই ভগবান নৃসিংহদেবের কীর্তন হচ্ছে, মাতাজিরা উলু দিচ্ছেন, হ্যাঁ না? ঠিক না? জয়ধ্বনি করতেছে। তো বলছি এটা আমার এক জন্মের সৌভাগ্য না। অনেকের টাকা পয়সা আছে, আপনি বলেন তো আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু আপনি কি এখানে আসবেন কোনোদিন? আসবেন? এই যে টিলাগুলো দেখে আসলাম আমরা, আজকে 10টা মন্দির হবে, আপনি কি এখানে টাকা থাকলেই আসতে পারবেন? সম্ভব? পারবেন। আমি যেখানে নিয়ে যাব সুনামগঞ্জে, এখানেও আপনি টাকা থাকলেই যেতে পারবেন না। দেখবেন আপনি কত কষ্টের পথ, দুর্গম পথ। তো এগুলো হচ্ছে চৈতন্য মহাপ্রভুর অপার করুণা। আজকে আমরা এখানে সবাই এসেছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের যে সমস্ত সমস্যা যা কিছু আছে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সমাধান করার। বিনিময়ে আপনারা যেটা করবেন, এই 3 দিন 4 দিন আমরা সবাই মিলেমিশে থাকব, সবাই একসাথে থাকব, হ্যাঁ, কেউ আলাদা যাব না কোথাও। আর চেষ্টা করব সবসময়, আমি প্রত্যেক দিন আরো 3 দিন আমি মঙ্গল আরতি করার সুযোগ পাবো, 2 দিন দুটো মন্দিরে, সিলেট মন্দিরে পাবো, সুনামগঞ্জ মন্দিরে পাবো। আপনারা সবাই উঠার চেষ্টা করবেন এই দুটো দিন অন্তত। পরের দিন তো আমরা বাড়ি চলে যাব। 2 দিন মঙ্গল আরতি। আর আজকের আর সন্ধ্যা আরতিটা আমরা চৈতন্য মহাপ্রভুর পিতৃভিটায় করতে পারি কিনা এটা আমরা চেষ্টা করবো অন্তত একদিন আরতিটা দেওয়ার জন্য। আর বাকিটা পরের দিন হয়তো পারবো না, কারণ সুনামগঞ্জে যেতে আমাকে রাত হয়ে যাবে, আমি যেতে পারবো না। আপনাদের যদি কোনো প্রসাদে পাওয়ার কোনো সমস্যা হয়, থাকার জন্য কোনো সমস্যা হয়, সেটা আমাকে বলবেন, তবে ঝগড়াঝাটি করে না, মন খারাপ করে না, ভালো করে বলবেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ। হ্যাঁ, আজকে প্রতিদিনের মতো মন্দিরে একটা অনুষ্ঠান হয়, একটা নিয়ম মাফিক আমরা কাজ করি, সেটা হচ্ছে এই মন্দিরে প্রতিদিন ভাগবত পাঠ হয়। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা এই প্রথম স্কন্ধের 12তম অধ্যায়ের 5 নম্বর শ্লোকটা।